12 বছর একটা মানুষের সাথে সংসার করছি। হ্যাঁ, আজকে একটু ভিডিওটা অন্যদিকে যাচ্ছে, কারণ শুনলাম কিছু কথা, তো সেটার পরিপ্রেক্ষিতে কিছু বলবো না সেটা তো হয় না। না, 12টা বছর একটা মানুষের সাথে সংসার করছি, 12টা বছর একটা দুটো বছর না, আর অল্প একটু সময় না, তাই তো? 12 বছর সংসার করছি, ভালো মন্দ সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য দুঃখ কষ্ট সব মিলিয়ে দুটো সন্তান। তারপরেও অনেক মানুষের অনেক রকম চিন্তা ভাবনা হয় বা অনেক রকমের ডাউট ওঠে আমার আর আমার হাজব্যান্ডের রিলেশনের বিষয়, ঠিক আছে? কিরকম বলতো? না, আমি নোংরা রিলেশনের দিকে যাচ্ছি না, কারণ নোংরা কথা যা বলার বলা হয়ে গেছে, ঠিক আছে? আমাকে 6 দিনে 6 জন পুরুষ ঢোকানো, আর আমার হাজব্যান্ডের ওখানে 6 দিনে 6টা মেয়ে ঢোকানো, তার সাথে একজন শম্পা নামটা তো উঠেই এসেছে, ঠিক আছে? দেখো, এই সমস্ত কিছু একদিনের ঘটনা। বিগত 2 বছর ধরে ওয়াইটিতে কাজ করছি। 2 বছর ওয়াইটিতে কাজ করার আমার ভিত্তি যেটা, সেটা হচ্ছে এমএসএল। এমএসএল কে নিয়ে যে যারায় যাব না, যে না যারাতেও যাব, কারণ পার্টিকুলার একজনকে না, প্রচুর মানুষের এগেনস্টে প্রচুরবার মুখ খুলেছি, প্রচুর লড়াইও হয়েছে এই এমএসএল কে কেন্দ্র করে। লক্ষ্য কি ছিল? যে যেগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি না অন ক্যামেরা, সেই জিনিসগুলো কেন বলা হচ্ছে, এটাই তো। আজকে যে কথাটা অনেকেই বলছে নিজের ভিডিওতে, যে যেটা আমরা দেখতে পাচ্ছি না সেইটা কেন বলা হচ্ছে, সেরকমই যে জিনিসটা তখন দেখা যায়নি সেগুলোকে নিয়ে দিনের পর দিন বলা হয়েছে। প্রতিহিংসা পরায়ণ হয়, কারণ কোনো বাচ্চার কথা উঠেছিল ওই চ্যানেলে, সেখানে সেই চ্যানেলকে স্ট্রাইক দেওয়া হয়েছে। স্ট্রাইক কাকে দেওয়া হয়েছে তোমরা জানো, আমাদের দালাল। তো এই দালালের এগেনস্টে আমার মেন যে কন্টেন্ট ছিল এই দালালই ছিল। এখনো আছে, অবশ্যই আছে, কেন থাকবে না? কন্টেন্ট কি চেঞ্জ হয় নাকি? ভয়ে দেখালেই মানুষের কন্টেন্ট চেঞ্জ হয়? বিষয়টা হয়ে গেছে ইতনা ভি মত ডরাও কে ডর হি ভাগ যায়, তাই না? আমার ক্ষেত্রে জিনিসটা খানিকটা সেটা হয়েছে। প্রথমে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হ্যাঁ, এমএসএল কখনো আমাকে বলেনি যে তুমি ভিডিও করো, ঠিক আছে? এটা স্ব ইচ্ছায় আমি বেছে নিয়েছি যে আমি এমএসএল এর পাশে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? সশরীরে না পারি সোশ্যাল প্ল্যাটফর্মের দ্বারা আমি প্রতিবাদ জানাবো। এবার দেখো, যারা প্রতিবাদ জানায়, তারা তো ভাই সোনারে বাবারে আহারে মনারে করে তো প্রতিবাদ জানাবে না। তুমি যেরকম তোমাকে ঠিক সেইভাবেই উত্তর দেবে, তাই তো? যদিও বা আমার আর দালালের লেভেলে অনেকটা ফারাক আছে, অবশ্যই ফারাক আছে। তো যাই হোক, তাকে তো তার ভাষায় বোঝাতেই হবে, তো দালালকেও আমাকে তার ভাষাতে বোঝাতে হয়েছে বা উত্তর দিতে হয়েছে, যেটাই বলো না কেন, বোঝা তো ও খুদ আপনি বাপকে ভি নেই শুনতি, তো আমাদের বোঝানোতে তো প্রশ্নই আসছে না। কিন্তু হ্যাঁ, এগেনস্টে ভাই কথা তো বলেছি। দেখো, যেটা বলেছি সেটা অস্বীকারের জায়গা না, কিন্তু তার বদলেও অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, তাই না? আমি যদি তাকে বলে থাকি, সেও তো আমাকে না বলে ছেড়ে দেয়নি যে এক নাগারে সে শুনে গেছে আর আমাকে বলেনি। আমি বড় বড় এরকম ক্রাইম করেছিল, ক্রিমিনাল অফেন্স যেটাকে বলে, এরকম অনেক ক্রাইম, অনেক অ্যালিগেশন ও লাগিয়েছিল, যেগুলো কিন্তু তখন যখন ওর সাথে আমার লড়াই হতো মেন এমএসএল কে কেন্দ্র করে, সেটা ছিল ভিডিও টু ভিডিও কন্টেন্টের লড়াই, যেখানে ও এমএসএল কে যে বিষয়টা নিয়ে বলতো, আমি এমএসএল এর ভিডিও দেখে সেটাকে পজিটিভে কনভার্ট করতাম। এটা ছিল আমার ভিডিও, আজও আছে প্রতিটা ভিডিও। তো কিন্তু ও যখন আমাকে অ্যান্সার দেওয়া শুরু করে, ও কিন্তু প্রথমেই হাত ফেলে চরিত্র, মৃত্যু, ঠিক আছে? এগুলো সব আমিও গোছা করে রেখেছি, কিন্তু আমি কখনো কাজে লাগাবো ভাবিনি। তোমার এগেনস্টে কেস করবো বা আমি কিছু করবো, আমি ওটাকে ভগবানের ওপর ছেড়ে দিচ্ছি। না না, এটা শুধুমাত্র ওর ভালো চেয়ে না, না ওর ভালো আমি কোনো সময় চাই না, কিন্তু হ্যাঁ মানুষ হিসাবে একবারে যে তাকে শেষ করে দেবো সেই রকম ক্ষতিও আমি চাই না। যাই হোক, ঠিক আছে, এগুলো এখানে বলার বিষয়। তো যথারীতি যেটা বলছিলাম, কেস করার প্রয়োজন মনে করিনি আমার হিতার্থে, because এক তো ম্যান টু ম্যান লড়াই হয়েছে, সেকেন্ড সবচেয়ে বড় যেটা আমার মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে যখন তখন দৌড়ানো, যেটা ওর পক্ষে খুব ইজিলি করা সম্ভব সেটা আমার পক্ষে ইজিলি করা সম্ভব না। এই কথাটাকে কেন এইভাবে মেনে নেওয়া হচ্ছে যে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে না? আমার ফ্যামিলি বলতে এখন আমার husband, ঠিক আছে, ওই তো আমার গার্জেন, তো ও সাপোর্ট করবে না। দেখো আমার হাজবেন্ডের কথায় কতটুকু ক্ষমতা আছে আমি কখনো ওয়াইটির বাজারে এসে শো অফ করিনি। উল্টে অন্য মানুষরা বলে বেরিয়েছে তোর বর কেবিনে বসে, তোর বর এই বসে। আমার কোনোদিনও প্রয়োজনই মনে পড়েনি। যার যেটা আছে, যার যার যোগ্যতায় শেষে কামিয়েছে, ঠিক আছে, তার তার যোগ্যতায় শেষে কামিয়েছে, তার কতটুকু ক্ষমতা আছে আমার এখানে প্রচার করার কখনো দরকার পড়েনি। কিন্তু জানি না কেন অনেক মানুষের এটা মনে হয়েছে যে রিম্পার সাথে যেটাই করো না কেন রিম্পার husband কিন্তু ওকে সেইটাতে সাপোর্ট করবে না। এই ভুল ধারণাটা এরকম ভাবে নিগড়ে না ফেলে দাও। আমার হাজবেন্ডকে আমি রেসপেক্ট করি, যেহেতু আমাদের একটু এজ গ্যাপটা বেশি, তো আমি রেসপেক্ট করি তার কথাগুলোকে, অ্যাজ এ গার্জেন হিসাবে আমি সেটাকে শোনার চেষ্টা করি, ঠিক আছে। আমি তো ইয়ার্কি মেরে এটাও বলি, সপ্তাহে আসবে এখনই প্রফেসর আসবেন, হ্যাঁ এসে মুখে সব আঙ্গুল দেওয়া, বেশি হাসি কিসের। তো গুরু গম্ভীর রাশ ভারী মানুষ বলে তো একটা কথা আছে, তো আমার husband সেরকম। তার মানে এটা না যে সময় আমার ইয়ে নিয়ে, আমার ক্যারেক্টার নিয়ে ফ্রন্ট সাইডে এরকম বিষয়টা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে আমাকে প্রায় শেষ করে দেওয়ার মতন কিছু কাজ চলছিল, আমি সেগুলো বলতে চাইনি। যখন যেগুলো চলছিল সেই সময় কিন্তু আমার এই হাজবেন্ডই আমার পাশে শক্ত হয়ে দাঁড়িয়েছিল আর যথেষ্ট সাপোর্ট করেছিল, নাহলে আমার পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব হতো না। তার সাথে সাথে তো ওয়াইটির মানুষের ভালোবাসা ছিল। তা আজকে শুনলাম একটা ভিডিও আমি দেখছিলাম, আমাদের দালাল, আমার কন্টেন্ট, দেখ আজও স্বীকার করি তুই আমার কন্টেন্ট, ঠিক আছে। তো আমার কন্টেন্ট বললো যে কালো ধুপসি, কিছু হোক না হোক তোকে দৌড় আমি করাবো। আমি জানি তোর ভেতরে যে চাপা অ্যাগ্রেশনটা না, তুই তো এটা তো জমা রাগ বলতে পারিস আমরা, হ্যাঁ তাই না? গীতাদির ওপর যেমন গীতাদি ওই কি না মন্দিরার হয়ে সাক্ষী দিয়েছিল, এই বিষ্ণু এরা রিয়াঙ্কা এরা যেমন সাক্ষী দিয়েছিল, যেমন ওদের ওপর তোর রাগ, সেরকম আমার উপরেও রাগ, তাই না? এরকম রাগ থাকতেই পারে। তো সেই রাগের বশীবর্তী হয় তোর এখন কাজ হচ্ছে কিছু হোক না হোক হ্যারাসমেন্ট হবে, হ্যারাসমেন্টটা হোক, কি হবে তাতে, কি হবে তাতে?
তুই অনেক কিছু ভুলে গেছিস, অনেক কিছু ভুলে গেছিস। তোর মুখে করা স্বীকারোক্তি, সেই ভয়েস মোল্ডেশন যেগুলো আমি জাস্ট একটু আগেই চালিয়ে চালিয়ে পুনরায় শুনছিলাম। আমি শুনছিলাম যেদিন তুই ওয়াইটি দাদাভাইয়ের সাথে এই প্ল্যানিং এ সামিল হয়েছিলিস, যে আমার ভয়েস নিয়ে যখন করেছিলিস, সেখানে তুই কত সুন্দরভাবে আমার ক্যারেক্টারটা প্লে করতে গিয়ে বলছিলিস, একবারও কি আমার দুটো ছেলের কথা ভাববে না? না চাইতো আমার ছেলেগুলোকে তোর ছেলে তুই বলেছিস, তাই তো? তো যাই হোক, আজকে তোর মনে হচ্ছে যে দৌড় করাবি, করা করা, দৌড় করা, আমিও দৌড়াই, দৌড়তে পারবো না কখনো আমি বলিনি, বলেছি আমার সময়ের অভাব, তোর মতন তো অঢাল সময় নেই। এই যে তোর যেমন পিছু টান নেই, কিছু মনে করিস না, আবার বলছি, তোর যেমন পিছু টান নেই, বর তো ফিলিংস নেই তার প্রতি, তুই নিজে বলেছিস, আর সেই ভিডিওটাও রেকর্ডেড আছে, মন্দিরা বলেছিল কত সুন্দরভাবে যে তুমি তো নিজে বলেছো যে 10 বছরের একটা ছেলের সাথে তোমার ভালো লাগা আছে, সে তোমাকে চায়, তুমি তার কাছে যেতে পারো না, এরকম নানান রকম। পরে হলো আমাদের দাদা নো নমস্কার। যেদিন থেকে আপনি আপনার বউয়ের এই নক্করজনক কাজগুলোকে সাপোর্ট করে গেছেন, মুখ বুজে তার হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিয়ে গেছেন, সেদিন থেকে না আপনার প্রতি সেই রেসপেক্টটা উড়ে গেছে। তারপরেও আপনাকে ডিসরেসপেক্ট করতে পারি ওয়াইটি সমাজে। আর আপনার ক্যারেক্টারে তো প্রশ্ন তোলা অনেক দূর কি বাত। হ্যাঁ, বেরু দাদা বলে অবশ্যই সম্বোধন করেছি, তাতে আমি লজ্জা বোধ করি না, কোনো লজ্জা বোধ করি না। আজকে এইটা ভুলে যাস না যে 12টা বছর যে মানুষটার সাথে সংসার করছি, তোর ভেড়া যদি তোর পাশে গিয়ে দাঁড়াতে পারে, আমার husband পারবে না। ডবল ফোর্সে পারবে, ভয়ঙ্কর ভাবে পারবে। আমি ওই যে বললাম না, ক্ষমতার প্রচার করি না, কিন্তু হ্যাঁ আমি আমার দৌড়ানোর সময় নেই, সে তার নিজের কাজে ব্যস্ত, আমি দুটো বাচ্চাকে নিয়ে ব্যস্ত। তুই বুঝবি না, কিছু মনে করিস না, বলছি কিছু বুঝবি না। বাজে শব্দটা কোনোদিনও তোর এগেনস্টে আমি ব্যবহার করিনি, কারণ ওই শব্দটার সাথে আমি ঘোর প্রতিবাদ জানাই। আমি মনে করি না বাজে শব্দটা কারুর পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট, কেউ সেটার জন্য খোদ দায়ী। বাজে একটা রোগ আমি মনে করি, এটা হতেই পারে, যে কোনো মানুষের জীবনে আসতে পারে। কিন্তু যেভাবে অন্যের বাচ্চাদেরকে, অন্যের প্রাণহানি, বাচ্চার প্রাণহানি, মায়ের কোল খালি করে দেওয়াকে তুই এত রকম ভাবে তুই সাপোর্ট করেছিস আর তুই চেয়েছিস, সেই ক্ষেত্রে তোকে এই শব্দটা শুনতে হয়েছে। আমি কোনোদিনও বলিনি। আমার আজ অব্দি 2 বছরের ভিডিও যদি কেউ ঘেটে ফেলে, হ্যাঁ তোকে বলেছি তোর পিছু টান নেই, অবশ্যই নেই, বুঝতে পারবি তুই? Can you feel it? Can you feel it দালাল? ঘরে একটা না দু দুটো বাচ্চা থাকলে সেই বাচ্চাগুলোকে রেখে, ধর এমন দিনে আমার ডাক আসলো, আসলে যেতে হবে, অবশ্যই যেতে হবে। এমন দিনে আমার ডাক আসলো যেদিন হয়তো বন্দনা দিন এই বাড়িতে, বাট আমাকে যেতে হবে, তাই তো যেতে হবে। এবার সেই সময় আমি দুটো বাচ্চাকে ঘরে একা রেখে যাবো, কত ঘন্টা আমার সময় লাগবে আমি জানি না, তাই তো আমাকে রেখে যেতে হবে। এই ফিলিংসটা তুই কোনোদিনও করতে পারবি না, বোঝাতে পারছি? এই ফিলিংসটা তুই কোনোদিনও করতে পারবি না, কারণ ওই যে প্র্যাকটিক্যালি যেহেতু এখনো ফিল করিসনি, তাই এখন তুই বুঝতে পারবি না। তোর মনে হচ্ছে ওকে দৌড় করবো, করা করা, ঠিক আছে, তারপরে তো বাকিটা পরেরটা পরে দেখা যাবে। সামনাসামনি তো আমিও তোর একবার হতে চাই, কোনোদিনও চাইনি। আমি ভেবেছিলাম যে কোনোদিনও তুই আবার সামনে আসিস না, বাট হ্যাঁ এখন যখন হতে হবে হওয়া, তোর বুনু যখন সাপোর্ট করবে অবশ্যই করো, ঠিক আছে। কিন্তু এটা কোনোদিনও রাখবি না, ওই যে তুই নিজে বলেছিস না, কোনোদিনও অপনেন্টকে দুর্বল ভাবতে নেই, কখনো ভাবতে নেই, ঠিক আছে? আর পড়ে রইল আমার হাজব্যান্ডের কথা, আমার husband কোথায় কত দূর গিয়ে সাপোর্ট করতে পারে সেটা না হয় আমি এখানে নাই বললাম, তাই না? এখানে নাই বললাম। তোর কেসের বিষয়েও আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করেছিলাম। তো আমার husband বলছে কিরকম উকিলের দ্বারা এগোচ্ছে যে এত ঢিলা কাজ হয়, এত ঢিলা কাজ হয়। তো তখন তার মুখ থেকে আমি অনেক কিছু শুনতে পেলাম। আমি শুনে এরকম করে তাকিয়ে আছি, তাই? ও মানে ওদের উকিলরা অন্য লেভেলের, হ্যাঁ সেটা শুনে আমি এরকম ভাবে তাকিয়ে আছি। যাই হোক, সেটা বড় কথা না, এখানে চড়িয়ে লাভ নেই। তো ঝড় যদি আসে, এখন রেমাল আসছে, এরপরে নগর ঠাকুর থেকে কিছু ঝড় উঠে আসবে, আসুক, ঝড় আসবে, ক্ষমতা থাকলে ডাঁটিয়ে দাঁড়িয়ে থাকবো, নয়তো ঝড়ে উপড়ে ফেলে দেবে, যে কোনো একটা হবে, এর বেশি তো আর কিছু হবে না। তো চলো, আমার এইটুকুই বলার যে দুর্বল কাউকে ভাববি না, কখনো দুর্বল ভাববি না, আর ভয় দেখাবি না, ভয়ের দিকে যাবি না, কিছু হোক না হোক দৌড় করাবো, তুইও ভালো করে জানিস কিছু হওয়ার না। তাহলে এই কথাগুলো বলার পর শেষে গিয়ে কেন বলছিস যে না না এই কেস কামারিগুলো করে কোনো লাভ নেই, এগুলো বন্ধ করতে হবে? কি তুই দুই মুখে, আমি বললাম না যে মুখে খাস ওই মুখ দিয়েই পটি করিস, ওই মুখেই তুই পটি করিস, তো করবি না। তোর husband ভেড়া মানে অন্য কারুর husband ভেড়া না, তারা পুরুষ, পুরুষ বুঝিস তো, পুরুষ, পুরুষত্ব নিয়ে আছে, ডিগনিটি আছে, তারা সব জায়গায় মুখ মারে না তোদের মতো। আমি আমার লোকটার কথা বলছি, ওকে নিয়ে অনেকের অনেক রকম ধারণা, তো যার যে ধারণাই হোক না কেন, তো কেউ এরকম ভুয়ো রটনা রটাতে পারো না যে না কে কার পাশে থাকবে না থাকবে, চিন্তা নেই, চিন্তা নেই। তোর ভেড়া যদি দক্ষিণেশ্বরের মতন গিয়ে তুই কেলানি খেয়ে যাবি এই ভয়ে হাত জোর করছিল, কি করুণ দশা ভাব, তুই মার খেয়ে যেতিস সেই কারণে হাত জোর করছিল যাতে ঝামেলা যাচ্ছে, নো অফেন্স। আর কেউ এগোয়নি ওই মানুষটির দিকে তাকিয়ে, এটা মনে রাখবি, তোর প্রতি কারোর কোনো সিম্প্যাথি নেই, ওই মানুষটার এইটুকু হলেও সম্মান আছে। এখন এই জন্য ক্যামেরা শেয়ার করতে একটু লজ্জা পায় আর কি, স্বাভাবিক, ঠিক আছে। তো চলো এইটুকুই আমার ইনফরমেশন দেওয়ার ছিল যে ঝড় যদি আসে সামলাতে তো ভাই হবে, হ্যাঁ একটু অসুবিধা হবে, ওই যে আমার একটাই অসুবিধা, আমার দুটো ছেলে, হ্যাঁ ওদেরকে রেখে ফাঁকা বাড়িতে বেরোনো, বদনাদি থাকলে একরকম, বাট ফাঁকা বাড়িতে বাচ্চা দুটোকে রেখে বেরোনো আমার একটু চাপের হয়ে যায়, ঠিক আছে। ওরাও বাচ্চা মানুষ, বুঝবে, বুঝবে মা নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট কাজে যাচ্ছে, ওইভাবেই তাদেরকে প্রিপেয়ার করে আমাকে বেরোতে হবে। বাকি কোনো রকম কোনো সমস্যা যদি আমার বাচ্চাদের হয়, তারপরে তো খাল খিচে নিতে পারি আমি, সেটা তখন একটা তখন দেখা যাবে। একবার ছাড়বো, বারবার তো ছাড়বো না। আমি এড়িয়েই গেছিলাম। আমার মাকে গণধর্ষিতা বলা, আমার বাচ্চাদেরকে শেষ করে দেওয়ার মতন একবার না দু তিনবার, ঠিক আছে, দু তিনবার আমার ঘরে লোক ঢোকানো, আমাকে পানুয়াসী বলে খ্যাত করা, ঠিক আছে, আমার হাজবেন্ডের সাথে শম্পা নামক একজনের রিলেশন জড়িয়ে দেওয়া, আমার বড় ছেলেকে অ্যাবনর্মাল বলা, শ্বশুরের সাথে অবৈধ সম্পর্ক যে মানুষটা এখন নেই, এরকম নানান রকমের অ্যালিগেশন। প্লাস সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হচ্ছে আমার ভয়েসকে নিজের ভয়েস বলে চালনা করে ওয়াইটিতে আমাকে কাদা ছোড়া, আমাকে ব্ল্যাকমেল করা, ঠিক আছে, এই ধরনের নানান রকমের Criminal, yes, it's called criminal, criminal কিছু অফেন্স করা হয়েছে আমার এগেনস্টে। আমি এতদিন এই বিষয় নিয়ে কখনো আমি যাইনি, ওই যে বললাম যে আমার সময়ের খুব অভাব, আমার সময়ের খুব অভাব, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন যখন এই বিষয়টা দিয়ে খোঁচা মারা হয়েছে বা কিছু করা হবে, ঠিক আছে, যখন হবে অবশ্যই সেটা নিয়ে ভেবে দেখা যাবে আর সেইভাবে এগোতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার এইটুকু বলার ছিল, কারণ আমি তার ভিডিওটা দেখলাম। প্রথম প্রথম একটু টেনশন করতাম, যখন প্রথম আমার এগেনস্টে জিডি করেছিল আমি বীভৎস ভয় পেয়েছিলাম। হ্যাঁ, ভয় এই কারণে, কারণ সাধারণ মানুষ তো ওই প্রশাসন বিষয়ে সঠিক নলেজটা নেই। কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আর আইনটাকে এমন একটা পরিস্থিতি মানে একটা বস্তু করে তুলেছে যেন খিল্লি ওড়াচ্ছে আইনে। যাই হোক, ঠিক আছে, মানে প্রচুর সময় কোর্ট কাচারিতেও মানুষের যে এই ধরনের, ঠিক আছে, আমরা যাব, যদি এরকম কখনো ডাক আসে অবশ্যই যেতে হবে, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে কি হচ্ছে। Because we are not criminals. যে এত বড় বড় কাণ্ড করে এখনো চার পায়ের ওই খাটটার উপরে বসে আছে, তাহলে আমরা তো সেই জায়গায় ছোনপুটি, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই তোমাদের মতামত জানিও। আর এই তোমরা কি পাশে থাকবে না? ফাইন্যান্সিয়ালি আমি বলছি না, আমি বলতে চাইছি যে মেন্টালি আমাকে যদি তোমরা সাপোর্ট করো, অবশ্যই করে এটা যদি তোমরা করতে পারো খুব ভালো হয়, কারণ মেন্টালি সাপোর্টের দরকার খুব বেশি, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।